Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমি ভালো আছি, কিন্তু আমি বাজারে সকাল সকালে গেছিলাম ডিউটি থেকে আসার পর পথে, তো মাছটা কিনে নিয়ে এসেছি, কাতলা মাছ। তো আজকে মাছটা রান্না হবে না, তো আমি ধুয়ে বেছে পরিষ্কার করে রেখে দিচ্ছি, কালকে রান্না হবে। আজকে বৃহস্পতিবার, দিদি বললো আজকে আর রান্না করতে হবে না, ফ্রিজে রেখে দে, তার জন্য ধুয়ে বেছে রান্না করে রেখে দিচ্ছি ফ্রিজে।
আজকে এই আবার জামা কাপড় কিনতে গেছিলাম, তো আমার ছোটো ছেলের একটা জিন্স প্যান্ট কিনেছি, আমার বরের এই যে গেঞ্জি, বরের এই যে জিন্স প্যান্ট, কটন জিন্স, এই যে শর্টস। তারপরে ছেলের একটা গেঞ্জি কিনেছি, ছোটো ছেলের। তো আমার বরের একটা শার্ট নিয়েছি, কয়েকটা শার্ট নিয়েছি। দিদির একটা শাড়ি, তাঁতের শাড়ি, ধনেখালি তাঁতের শাড়ি নিয়েছি, সায়া ব্লাউজ, আমার একটা এই শাড়ি নিয়েছি। এ দেখো আমার একটা শাড়ি নিয়েছি, আমার এই আর একটা শাড়ি নিয়েছি। এই শাড়িটাও খুব ভালো লেগেছে, পছন্দ, দারুণ পছন্দ হয়েছে আমার শাড়িটা, ব্লাউজ পিস সমেতই আছে। তো আমার একটা এই দেখো তাঁতের শাড়ি নিয়েছি, তাঁতের শাড়ি আমার একটা নিয়েছি, এটাও ধনেখালি। আর তো আমার একটা, আমার বাবার একটা জামা প্যান্টের পিস নিয়েছি, এই যে দেখো আমি জামা প্যান্টের পিস নিয়েছি। আর সেই যে নাতনিটাকে এনেছিলাম ওর একটা জামা প্যান্ট নিয়েছি। আর এদিকে এটা, এটা আমার বড় ননদের শাড়ি, সায়া ব্লাউজ, এটা বড় ননদের, এটা বড় ননদের। আর এই শাড়িটা হচ্ছে মেজো ননদের, এটা মেজো ননদের শাড়ি। আর এইটা হচ্ছে আমার মায়ের শাড়ি। আমার মায়ের সব কটাই ধনেখালি তাঁতের শাড়ি। দেখো বন্ধুরা কেমন লাগছে। আজকেও ঘুরে এলাম, যাক মোটামুটি কেনাকাটা হলো, এখনও অনেক বাকি আছে। তো আমার ভাইপোদের এখনও কেনা হয়নি।
আজকে দেখো বন্ধুরা, আমাদের এখানে পঞ্চায়েত থেকে জলের লাইনের ব্যবস্থা করে দিয়ে গেছে। এই যে এইখান দিয়ে তার বার করে, পাইপ বার করে করে দিয়ে গেছে।
সঙ্গে দেখা করতে ইচ্ছুক স্টেট গভর্নমেন্ট এরপর কি লেখা আছে, কোন দাবিগুলি মেনে নেওয়া হচ্ছে সেইটা এই মুহূর্তে
আমার বর এলো, একটু শরবত করে দিচ্ছি, টিভিতে টিভি দেখতে বসে গেল।
হ্যাঁ,
এইখানে দেখা যাচ্ছে। We would like to continue to engage with you dialogue. In this regard this is informed that কি কি জানানো হচ্ছে, আজকে বিকেল পাঁচটার মধ্যে ফাইভ পি এম টুডে এই মিটিং করার কথা কনফারেন্স হল অ্যাট নবান্ন, নবান্নের কনফারেন্স হলে এই মিটিং আজকে পাঁচটার সময় করার কথা বলছেন চিফ সেক্রেটারি।
আর নেবে?
তিনি লিখছেন যে পনেরো জনকে আপনারা পাঠাতে পারেন যাতে স্মুথ ডিসকাশন হয়, অর্থাৎ জুনিয়র ডক্টররা যে কথা বলছেন বারবার পঁয়ত্রিশ জন, পঁচিশ থেকে পঁয়ত্রিশ জন, সেখানে পনেরো জনের কথা বলছে রাজ্য সরকার, চিফ সেক্রেটারি।
হ্যাঁ
অন্যদিকে এখানে বলা হচ্ছে this meeting shall
এমনকি ইচ্ছাকৃতভাবে তারা ভোট থেকে বিরত থাকে, পক্ষে বা বিপক্ষে ভোট দেয় না।
যখনই বাড়ি আসছে সে টিভি দেখছে, আমিও তার সঙ্গে টিভি দেখছি।
ফলে আপনি বাইরে এসে মানুষকে বলছেন যে আমি এই আইন মানি না, কেন্দ্রীয় সরকারের ওই মানি না, সেই মানি না, আর যেখানে আপনার অ্যাকচুয়ালি ক্ষমতা রয়েছে, আপনি যেখানে আপনার লেজিসলেটিভ পাওয়ার ইউজ করে আপনি এইগুলোর বিরোধিতা করতে পারতেন, সেখানে মানে সঠিক দিশা দেখাতে পারতেন, আপনি সেখানে অনুপস্থিত, আপনার লোকেরা সেখানে আপনি ভোট দিচ্ছেন না, তাহলে আপনি কাকে ভুল বোঝাচ্ছেন? মানুষকে ভুল বোঝাচ্ছেন। তো ফলত এই যে একটা ভণ্ডামির জিনিস তৈরি হয়েছে, আপনি যেটা বললেন যে তারকা প্রার্থীরা গুরুত্বপূর্ণ, নিশ্চয়ই। কিন্তু
আমিও টিভি দেখছি ওদের সঙ্গে, দিদি আছে, তারপর আমার বর আছে, ওরাও টিভি দেখছে, আমিও দেখছি। এই এই দেশের যা হাল, এইসব তো খবরে সব সময় দেখাচ্ছে, এটাই এখন দেখা হচ্ছে সব।
বন্ধুরা, আমি উপরে তিনতলায় এসেছি, তো ব্যালকনিতে এসেছি। তো জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়েছে, ওগুলো একটু তুলে নেবো, ওগুলো একটু তুলে নেবো। আর দেখো ব্যালকনিতে উঠে বেশ ভালোই লাগে, দেখ বেশ এখানটা ঘুরতে বেশ ভালোই লাগে। উপরে উঠলে মাঝে মাঝে এই সবুজ জিনিস গাছপালা বেশ দেখতে বেশ ভালো লাগে। বৃষ্টি হলেও এখানে আসলেই ভালো লাগে। এখানটা বেশি আসি না যদিও, তিনতলার ছাদে বেশি আসি না এই ব্যালকনিতে। ওই সামনে আমার আমার ঘরের ব্যালকনির সামনেটা বেশ, ওখানটা সবসময় দেখা হয়, ওখানটায় দেখি। আমাদের ওই ঘরের পিছন দিকে শেড করা আছে, তারপরে ওইখানে একটা ইয়ে গাছ আছে, ওই আমলকি গাছ আছে, একটা নারকেল গাছ আছে, ওখানে একটা বিলাতি আমড়ার গাছ আছে ওই পিছন দিকটা। তো চলো আমি এই ব্যালকনি থেকে এবার চলে আমি চলে এলাম আবার এই দোতলার এই ব্যালকনিটায় চলে এলাম।
তো আমি এইখানটায় থাকি। তো দেখো আমি এসছি দেখে অগিটাও আমার সঙ্গে উঠে চলে এলো। এই অগি, তুই আমার সঙ্গে চলে এলি কেন? তোকে ডাকছে পুষুমা, যা। এখানে উঠে এলাম, একটু দেখছি ঘুরে। বিকেলটা বেশ ভালোই লাগে এগুলো এখানটা ঘুরতে, কিন্তু বেশি তো সময় পাই না মাঝে মাঝে। আর একা একা কি ভালো লাগে। আমার বর তো আবার দোকানে গেছে, দোকানে গেছে ওখানে আজকে বাইক চালাচ্ছে। আজকে এক মাস হলো অপারেশন হয়েছে, তাও আজকে থেকেই বাইক চালাতে আরম্ভ করে দিল, আস্তে আস্তে চালাচ্ছে। তো বন্ধুরা চলো নিচে যাই, আবার ওখানে গিয়ে কিছু করতে হবে। অগি গলা বার করিস না, চ নিচে চ, আমি যাচ্ছি। চ অগি আয়, এদিকে আয় অগি, আয়, চলে আয়। দেখছো একদম বেরোচ্ছেই না ওখান থেকে। অগি চ, চ একদম ঘরে চ, নিচে চ, চ আমি নামছি, চলো চলো। এটা আটা মাখতে দিয়েছি, আটা ময়দা মিশিয়ে মেশিনে মেখে নিচ্ছি, দিয়ে আজকে একটু লুচি বানাবো।
রান্নাঘরটা সব ছড়ানো ছিটানো রয়েছে, আমি বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি। বাসনগুলো গুছিয়ে নিয়ে দিয়ে এখান থেকে রান্নাঘরটা একটু পরিষ্কার করে দেবো।
কিটা রে?
একটু সুজির বরফি করেছিলাম, সুজির বরফিটাকে একটু কেটে নিচ্ছি, পিস করে নিচ্ছি, দিয়ে একটু খেয়ে দেখবো।
বরফি কেমন বানিয়েছি, দারুণ হয়েছে।
সবাই চা খাবো, ওই জন্য চাটা বানিয়ে নিলাম। দিয়ে ওখানে গিয়ে ঘরে গিয়ে চা খাবো। বর রয়েছে, দিদি রয়েছে, ওখানে গিয়ে চা খেয়ে নেবো। আমার বর ঘরে টিভি দেখছে, ওখানেই সব চা খাওয়া হবে। ফোন আসছে চোদ্দোবার ফোন করছে। যাই ঘরে যাই, ঘরে গিয়ে ওদেরকে চাটা দিয়ে নিই, আমিও চাটা খেয়ে নেবো।
এখনই এখনই আলোচনা হবে সব বসবে। ওই তো বাইরে সব এসছে ওখানে,
ও দিদি এ না চা খাও, বসো।
মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন।
ওটা পাচ্ছ কেন? ও
কত যত্ন করে দিচ্ছিস ওগুলো ইয়ে করে লাগা, নাহলে জনগণ দেখবে কি করে বল?
ও দিদি নাও চা নিয়ে নাও। দেখছো কিরম বকে?
ভুল বললাম বল?
আমি তো দেখো না ওইগুলোই সব বলবো।
বলবি কি হয়েছে?
কতগুলো কচুরি বানিয়েছিলাম খাওয়ার জন্য।
কতগুলো বাসন আছে, বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। সবগুলো ধোয়া হয়ে গেছে, তো যে কটা আছে ধুয়ে নিচ্ছি। একটু রান্নার এই জায়গাগুলো যেগুলো রুটি বেলেছি ওগুলো গুছিয়ে নিলাম। আমাদের রাতের খাবার ও ডাল, ছোলার ডাল দিয়ে আলু দিয়ে করা হয়েছে।
হ্যাঁ, ছোলার ডাল আর ছোলার ডাল দিয়ে আলু আলু দিয়ে তরকারি করা হয়েছে একটা।
আলুর দম করা হবে বলেছিলাম, তো আলুর দম করেনি, এই ছোলা দিয়ে করা হয়েছে একটু তরকারি মতো।
আর এই তো পরোটাগুলো করা হয়েছে, পরোটাগুলো করলাম। আর কটা কচুরি বানিয়েছিলাম, হচ্ছে ওরা কটা খেলো, একটা দুটো করে খেলো সব, আর কটা রয়েছে।
কচুরিগুলো কটা রয়েছে, আর এদিকে পরোটাও করা হয়েছে। এগুলো রাত্রিরে সবাই মিলে খাওয়া হবে।
আর আমি দুটো খাবো, আমার বর খাবে, দিদি খাবে, ছেলেরা সব দুটো দুটো খেয়েছে।
আমার বরকে খেতে দিয়ে দেবো এক্ষুনি, ও খেয়ে নেবে। আমরা একটু পরে খাবো।
তো রাতের দেখি কে কেমন খায়, দেখি খেয়ে নে, দিয়ে তাড়াতাড়ি খেয়ে নেবো, শরীরটাও ভালো লাগছে না।
দিদিকেও দিয়ে দেবো খেতে, দিদিও খেয়ে নেবে, আমরা একটু পরে খাবো।
বন্ধুরা দেখো আমি ওপরে চলে এলাম। তো নিচে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খেয়েছি। আজকে একটুখানি ভাতই ছিল, খেয়েছি। কী করবো, নষ্ট হবে ভাত, ওই জন্য আবার ভাতগুলো খেয়ে নিলাম আমি। দিয়ে এবার উপরে এলাম, উপরে দেখি কি উপরে এসে আবার কী কী করবো। তো আজকে শরীরটা আজকেও একদম ভালো নেই, সারাদিন ধরে খুব শরীরটা খারাপ, তবুও কাজকর্ম তো করতে হবে, সেই জন্য কাজকর্ম করে যাচ্ছি, টুকটাক রান্না বান্নাও করছি, এদিক ওদিক সব কাজকর্ম করছি। তো একদম শরীরটা ভালো নেই, তবুও তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তো ছেলেরা উপরে উঠে গেছে, ছোটো ছেলে এখনও শোয়নি, খাওয়া এখনও খায়নি, নিচেতেই রয়েছে। ওর বাবা ওর বাবার খাওয়া হয়ে গেছে, সবাই খাওয়া হয়ে গেছে, ছেলে ছোটো ছেলেটা এখনও খায়নি, তো নিচে সব টিভি দেখছে। তো আমি উপরে চলে এলাম, তো দেখি ওই ঘরে ঢুকি, দেখি ওখানে গিয়ে আবার কি খাতাপত্রগুলো সব ছড়ানো আছে, দেখি গোছাবো।
ঘরে এলাম, ঘরে তো খাতাপত্র তো ছড়িয়ে রেখেই চলে গেছি, ওই বিছানা থেকে নামাইনি। দিয়ে আর একটু কাজ বাকি আছে, ওগুলো দেখি একটু করে নিয়ে তারপর শুতে হবে। শরীর তো একদম পারমিট করছে না একদমই, তবু ওই কাজটা না করলেই না, ওটা কাজটা করে তারপরে শোবো। দেখি বন্ধুরা তোমরা কী করছো, তোমরাও হয়তো এখন শুতে যাবে।
দেখতে পাচ্ছ আমার চোখ মুখ কতটা কেমন খারাপ লাগছে। তো শরীরটা খুব টায়ার্ড লাগছে আজকে, একদম পারছি না। দেখি ওই খাতাপত্র একটু তবুও কাজ করতে হবে, কাজ করে তারপরে শোবো।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, একটু লাইক করো, সাবস্ক্রাইব করো। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি, আর কালকে আবার অন্য ভিডিও নিয়ে আসবো। এই অবস্থাতেও তো আমি একটু যা পারলাম একটু ভিডিও করলাম। তো আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে। Good night.